ফ্রান্সে যার কথা বলছেন, যার কথা মিন করছেন, যদি সেটা আপনার যে পিনাকী হয়ে থাকে, ওর উদাহরণটা আমি অনুগ্রহ করি আনেন না। কারণ হচ্ছে যে অশিক্ষিত, মূর্খ, একদম ট্র্যাশ, তার কোনো সোর্স নাই, কিছু নাই, জাস্ট বস্তির মতো, যেটা শুনে সেটা নিয়ে লিখে বসে ফেসবুকে। এটাই তার জীবনের একমাত্র কাজ। দেখেন, আমি কিন্তু দুটো সম্ভাবনার কথা বলেছি আপা। আমি যতদূর ওয়াকারুজ্জামান এবং তাজুলের রসায়নটা জানি, কেমিস্ট্রিটা জানি, দেখেন আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে থাকেন, আমরা বাংলাদেশে থাকি, আমরা যত যাই বলি না কেন, আমরা বাংলাদেশে ক্ষমতাধরদেরকে গুনি, আমরা এই দেশের কালচার জানি। আপনি এটাকে ভালো খারাপ কিভাবে বলবেন না বলবেন সেটা আপনি বিবেচনা করবেন, কিন্তু আমার কাছে it's quite dubious and খুবই ডাউটফুল একটা ব্যাপার। সেটা হচ্ছে যে সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে আপনি চার্জ আনবেন, আপনি ক্যান্টনমেন্টে চলে যাবেন, দুদকের ডকুমেন্ট পেয়েই সাইফ সাহেবের বাড়ি গিয়ে তছনছ করবেন, আপনি কেউ 2 কোটি টাকা ওইখানে রাখে, ক্যাশ রাখে, আপনি 2 কোটি টাকা উদ্ধার করবেন, আর সেইখানে ক্যান্টনমেন্টে এমপি পুলিশই তো আপনাকে আটকা দিবে। ক্যান্টনমেন্টে যখন আপনি ওই ডিজিএফআই এর ওই চিপাটা দিয়ে ঢুকবেন বা কাকলি দিয়ে ঢুকবেন বা জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকবেন, তিনটা গেট, এই তিনটা গেট ছাড়া আরো হয়তোবা গেট একটা আছে মনে হয় আপনার, হ্যাঁ, আপনি সেই সব গেটের প্রত্যেকটা জায়গাতে এমপিরা আছে, অর্থাৎ মিলিটারি পুলিশ।
আরো কিছু গেট আছে, চিপা চাপা আর কি গেট।
মিলিটারি পুলিশ প্রথমেই জিজ্ঞেস করে কই যাবেন, আর যখনই সরকারি গাড়ির স্টিকার থাকবে, এই থাকবে সেই থাকবে, ওরা এগুলা কাউকে মানে জিজ্ঞেস করবে কার সাথে দেখা করতে যাবেন, কি করতে যাবেন, ওইখান থেকে জিজ্ঞেস করবে যে স্যার এরকম আসছে। আপনার কি মনে হয় জিনিসটা এত সোজা? নাম্বার ওয়ান। ফলে আমি কিন্তু কয়েনের দুইটা সাইড আপনাকে দেখিয়েছি। দেখেন, আমি কিন্তু ওয়াকারুজ্জামানকে স্ট্রেইট ওয়েতে বলতে পারতাম অনেক কিছু, কিন্তু আমি দুটা সম্ভাবনাকে জারি রেখেছি। এখন যে কোনো একটা সম্ভাবনা হতে পারে, আইদার যে এই যে আপনার আমাদের আলোচনাতে যেটা এসছে যে উনি অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ হতে পারে, এরশাদের মতো। কেউ কল্পনা করেছে এরশাদ আপনার মার্চ মাসে 7 তারিখ থেকে ক্ষমতা নিয়ে আপনার এটা করবে? সো আমার ইন সাম কন্টেক্সট ওকে আমার এরশাদের মতো মনে হয়, ইন সাম কন্টেক্সট। আবার মাঝে মধ্যে আমার কাছে মনে হয় যে আমরা ওকে চিনতেই পারি নাই। আবার এমনও হতে পারে যে ও আসলে একটা বোকা শোকা টাইপের একটা লোক হতে পারে। এখন ওকে বোকা শোকা যদি আমি ধরিও, এটা আসলে আলটিমেটলি আমার ঘাড়ের উপরে এসে পড়ে, because এটা আমাদের গভর্নমেন্টের আমলে নিয়োগ দেওয়া হয়েছিল।
আপনি একজন জেনারেলকে বোকাশোকা বলতে পারেন না। আপনি একজন জেনারেলকে বোকাশোকা বলতে পারেন না।
হ্যাঁ, ফলে আমি না আসলে এক্স্যাক্টলি আমি আসলে যেহেতু আমি দুটো সম্ভাবনার কথাই বলছি, তবে দেখেন আমার প্রশ্নের জায়গাটা কিন্তু হচ্ছে ওই হেজিমনিটা ক্রিয়েট করা না যে সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ এসেছে বলে আজকে আমরা টকশো করছি, কথা বলছি। It's not like that. পুলিশকে নিয়ে এসেছে আমরা বলি নাই, বলেছি। আমার আসলে আমার ফোকাস করবার জায়গাটা আপা যেই জায়গাতে, সেটা হচ্ছে যে first of all legal framework, you are breaching the whole apex law, অর্থাৎ কনস্টিটিউশন। আপনি ক্রিমিনাল আমাদের যে প্রসিডিংস আছে সেটাকে আপনি ভাঙছেন, এমনকি যে আমার যে লিগ্যাল থিওরি গুলো আছে আপনি সবগুলোকে ভাঙছেন, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লর যে জার্গনস গুলো আছে, যে which is like presumption of innocence, আপনি ওইটাকেও ভাঙছেন। Number one. Number two, আমি যখন প্রসিডিউরাল প্রবলেমেটিক আচরণের কথা বলছি, এরপরে আসছে হচ্ছে লোকাল হেজিমনির কথা। লোকাল হেজিমনির কথা যদি ধরেন তাহলে এর থেকে বড় হেজিমনি কে বিস্তার করেছে সেনাবাহিনীর থেকে, বা আধিপত্য কে বিস্তার করেছে? যাদের সরাসরি তত্ত্বাবধানে বা ক্ষমতার কারণে আজকে এরা ক্ষমতাতে। ওই দিন যদি সেনাবাহিনী বলতো যে আমরা আগেও নাই পিছেও নাই, তাহলে আপনি বুঝতে পারেন যে কয়েক কোটি আওয়ামী লীগের সমর্থক রাস্তায় বের হয়ে আসতো। আপনাকে এটা ভাবতে হবে। সো এদের পেছনে সবচেয়ে বড় শক্তি সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর অফিসারদেরকে, 15 জন অফিসারকে আপনি সিঙ্গেল আউট করেছেন, নিশ্চয়ই আপনাকে এই আপনার ওই ভূগোল বুঝাতে হয়েছে যে স্যার এরা তো স্যার এদের দায় আপনারা কেন নিবেন, এদের দায় সেনাবাহিনী কেন নেবে? অর্থাৎ তাদেরকে শুরুতেই ক্রিমিনাল আপনি করে আপনি এই তালবুঝ বুঝিয়েছেন। তালবুঝ মানে বোঝেন, অর্থাৎ আপনাকে ধরে জিওগ্রাফি বুঝিয়ে দিল, পুরা ওয়ার্ল্ডের বাংলাদেশের ম্যাপ দিয়ে ভুটান বুঝিয়ে দিল। সো আপনাকে এই ডাউট কি আপা, আপনি হাজার আলোচনা এখানে করেন, আসলেই কি আমরা এই ডাউটের বাইরে যাইতে পারবো যে without the indirect consent of the chief this all are happening? আমি তো কোনোভাবেই আসলে ওই জায়গাতে ইমিউনিটি দিতে পারি না, চেষ্টা করলেও। তারপরও আমি বলেছি, আমি তারপরেও ওয়াকারুজ্জামানের ভালো চাই, because আমার পলিটিক্যাল জ্ঞান কিন্তু কমপ্লিটলি ধরেন আমি বলবো বইপত্রের উপরে, ইতিহাসের উপরে আপা, আমি স্বীকার করি এটা। আমাকে বাংলাদেশের কালচার কিংবা আমি যদি পৃথিবীর অন্যান্য দেশের পলিটিক্যাল হিস্ট্রি ধরি, আমার কাছে মনে হয় এই মুহূর্তে যার জীবন সবচাইতে বেশি শঙ্কার সে হচ্ছে ওয়াকারুজ্জামান। এটা কিন্তু ওয়াকারুজ্জামানের ভালোর জন্য বলছি, এইটা মুক্তিযুদ্ধপন্থী এসে কেউ তাহলে মারবে টারবে এরকম আমি মনেই করি না। আমার কাছে বারবারই মনে হয় ওয়াকারুজ্জামান জাস্ট কর্নার হচ্ছে। প্রথমে তার অফিসারদেরকে ধরা হইলো, এরপরে তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড এগুলাকে সব করবে, এরপরে সে একটা সময় আবিষ্কার করবে he is all alone in the sea. আমি আপনাকে বলে দিলাম, আপনি লিখে রাখেন। So this is happening. ফলে আমি ওকে এককভাবে সরাসরি বলি নাই, আমি কয়েনের দুইটা দিক আলোচনা করেছি, দুটোই হতে পারে, দুটোই হতে পারে।
জি, এমনিতে এমনিতে আমরা এখন দেখছি যে সেনাবাহিনী সম্পর্কে বা যে ঘটনাগুলো ঘটছে এগুলো সম্পর্কে আওয়ামী লীগকে একটু নীরব দেখছি। এর কোনো কারণ?
আওয়ামী লীগ দেখেন দেখেন একটা কথা আমি আপনাকে বলি, বাংলাদেশ আওয়ামী লীগের এখানে ভূমিকাটা কি হবে? বাংলাদেশ আওয়ামী লীগের যিনি শিক্ষামন্ত্রী আছেন, অর্থাৎ বাংলাদেশ সরকারের যিনি শিক্ষামন্ত্রী, এখনো তিনি শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী স্ট্যাটাস দিয়েছেন, আমরা ধরে নিব এটা আওয়ামী লীগের পজিশন। কেন? কারণ তিনি একজন মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্য বটে। তিনি কি বলেছেন? তিনি পরিষ্কার করে বলেছেন যে ফৌজদারি কার্যবিধি ভাঙা হয়েছে, সংবিধান ভাঙা হয়েছে এবং এই আর্মি অফিসারদের বিরুদ্ধে এই পুরো স্টেপটাই ইলিগাল। সো আপনি আমার কথা ধরেন, আমি যদি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থকের একটা প্রতিনিধি আপনি আমাকে ধরেন, তাহলে আমিও বলছি একই কথা, আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতাও বলছেন একই কথা। আমি কোয়াইট শিওর যে মাননীয় প্রধানমন্ত্রী যদি আমরা তার স্টেটমেন্ট শুনতে পাই এরকমই কিছু একটা হবে। সো বাংলাদেশ আওয়ামী লীগের তো আসলে এখানে বলার কিছু নাই, কারণ আমরা ব্যথিত এবং আমরা মনে করি যে সেনাবাহিনীর বিরুদ্ধে ধরেন আমি অনেক আর্গুমেন্ট দিতে পারি, অনেক কিছু বলতে পারি, কিন্তু আপনি অন্যায়ভাবে সেনাবাহিনীর একটা অফিসারকে আপনি ইন্ডাইট করবেন, অন্যায়ভাবে তাকে আপনি ধরার চেষ্টা করবেন, অপমান করবেন, বিচারের আগেই তাকে আপনি জুতা পেটা করবেন, আমি তো ভাই এটা মাইনা নিব না।
জি।
এন্ড অফ the ডেতে সে বাংলাদেশের সার্বভৌমত্বের একটা অংশ। সো আমি তো আসলে এটা মানতে পারি না। So same goes for Bangladesh Awami League. So Bangladesh Awami League এটা নিয়ে কি করবে বলেন, কি করার আছে তাদের?
জি। মঞ্জু ভাই, এইরকম একটা পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা আমরা দেখলাম তিনি ইটালিতে গেছেন, তিনি ইটালির রোমের মেয়রের সঙ্গে বৈঠক করছেন, সেটি আবার তার প্রেস উইং খুব ফলাও করে প্রচার করছে। মানে আপনার কি মনে হয় যে এটার মধ্যে একটা নির্লজ্জতা আছে?
এটা তো কোনো রাষ্ট্রীয় সফর না, এটা একটা ব্যক্তিগত সফর, এটা একটা খাদ্য সংক্রান্ত একটা সম্মেলন। সেখানে আপনি একজন উপদেষ্টা না, শুধু আপনি একজন সেক্রেটারিকে পাঠালেও এনাফ ছিল, সেখানে সরকার প্রধানের যাওয়া লাগে না। তো উনি এই জিনিসগুলো সম্পর্কে উনি সবসময়ই হচ্ছে এনলার্জ করতে ভালোবাসেন। তার প্রশংসিত জায়গাগুলো, তাকে কে সালাম দিল, তাকে কে সম্মান জানালো, এগুলোকে উনি এনলার্জ করে দেখাতে ভালোবাসেন। সব জায়গায় ওই একটা করে সাথে করে উনি ওই কার্টুনের বই নিয়ে যান, সবাইকে উপদেশ দেন, সবাইকে ওই বইটা উপহার দেন, সবাইকে জানান। উনি ওটা জানাবার সময় এইটুকু বোঝেন না যে উনি যে দেশটাকে রিপ্রেজেন্ট করছে সেই দেশের যত সব অঘটনগুলো ওখানে ঘটানো আছে এবং অমানবিক কতগুলো দৃশ্য, অমানবিক কতগুলো ঘটনা ওখানে বলা আছে, সেগুলো তিনি ওয়ার্ল্ড ওয়াইড স্প্রেড করছেন। এইটুকু যে লোকটা বোঝে না, সেই লোকটা ইতালিতে রাষ্ট্রীয় সফর হোক আর কি সফর হোক, এটা নিয়ে আসলে খুব বলার কিছু নেই।
এটা এটা খুব খুব সিলি একটা ব্যাপার।
জি।
এটা এটা সেক্রেটারি লেভেলের লোকজন গেলে এই অনুষ্ঠানটা কভার করতে পারে, সরকার প্রধান যেয়ে এখানে কভার করতে পারবে না।
বুঝতে পেরেছি।
এবং এখানে ওখানে যে অপমানিত হচ্ছে, ওখানে যে কোনো প্রোটোকল পাচ্ছে না, এবং সেই প্রোটোকল পাওয়ার জন্য না পাওয়ার কারণে এখন তাদেরকে অজস্র মিথ্যা কথা বলতে হবে প্রেস সেক্রেটারিকে। সেই মিথ্যাগুলো ফেসবুকে এসে ট্রল হবে, পুরো ব্যাপারটা হাস্যকর একটা ব্যাপার।
এখানে একটু বলে রাখি ভাই, আজকে কিন্তু সে বলেছে সে নাকি 13 লক্ষ রোহিঙ্গাদের খাবার ব্যবস্থা করে এবং 17 কোটি মানুষের অন্নের ব্যবস্থা করে। অর্থাৎ অন্যের ধনে পোদ্দারি করবার যে একটা কথা আমরা জানি, এটা একটা ক্লাসিক্যাল উদাহরণ আজকে আমরা শুনতে পেয়েছি তার কথা, সেইটা বলে বেড়াচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, এখন তাকে তাহলে নাম দেওয়াই যায় অন্য পিতা।
<laughs> আচ্ছা, আমার শেষ করতে হবে, শেষ করব আমি। নিঝুম মজুমদার, দেখুন এই সেনাবাহিনীর এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এবং জামায়াত কিন্তু আলাদা দুটি বিবৃতি দিয়েছে। আমি নিশ্চিত যে আপনি বিবৃতি দুটি দেখেছেন। তো সেখানে তো তারা নিন্দাই জানিয়েছে এরকম ঘটনার, এবং তারা মনে করছে যে এটি বাহিনী কিছু করেনি।
আমি বিএনপির পজিশনটা আমি কিছুটা জানি। হ্যাঁ, বিএনপির ব্যাপারে এটা যদি হয় আমি I will not comment, I will not pass any comment. জামাতের ব্যাপারটা হচ্ছে ওই যে একটা ট্রল আছে যে পুরাই হাস্যকর, পুরো ব্যাপারটা হাস্যকর। শিবিরের কর্মী আপনার পাঠাচ্ছে হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট। ছাত্রী সংস্থার যেই নাবিলা ইদ্রিস, ওর কথা গতকালকে শুনলাম, মেপল লিফে পড়তো, কি আসয় বিষয় সমস্ত কিছু জানলাম যে তার বাবা কিভাবে জামাত করতো না করতো না এভরিথিং। সো নাবিলা ইদ্রিস করেছে তদন্ত, প্রতিদিন ফেসবুকে এগুলা সে দিত, যদিও সরকারি নথিপত্র এগুলো নিয়ে এখতিয়ারই নাই তার এগুলা করার, what ever what ever what ever. তো জামাত ব্যথিত হয়, অথচ জামাতের কর্মী, শিবিরের কর্মী অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠায়। তাহলে আপনি বোঝেন যে কুমিরের কান্না কাকে বলে। মানে কুমিরের,
তো তারা কি সবাই বোকা ভাবে? তারা কি ভাবে সবাই খুব বোকা?
তা তো বটেই, আমরা তো আসলেই বোকা। আপনি ভাবার কি আছে? বোকা যদি না হয় আজকে মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিচ্ছে, পেটাচ্ছে, এই দেশে পাকিস্তানিদের শাসন কায়েম হয়েছে, আর আমরা বসে বসে সেটা হজম করছি। আমরা ধরে নিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীর গোষ্ঠী উদ্ধার করতে পারলেই মনে হয় এটা ঠিক আছে। আপনাকে এইটার আড়ালে পুরো দেশটাকে পাকিস্তানিকরণ করছে, বাংলাদেশিরা বসে বসে দেখছে। তো বোকা নয়তো আমরা কি? আমরা বোকা বলেই তো 200 বছর ব্রিটিশ এখানে ছিল। বোকা তো আমরা, বাঙালিরা বোকাই। এবং সে বোঝে, সে অনেক পরে বোঝে, যখন তার আর কিছু করার থাকে না, বুঝবে। এই তো।
বুঝতে পেরেছি। জি, মঞ্জু ভাই, আমি আপনাকে শেষ প্রশ্ন করছি। সেটি হচ্ছে যে এই যে ১৫ জন সদস্যকে যে সিঙ্গেল আউট করা হলো, এর মধ্য দিয়ে অনেকেই বলছেন যে আমি জানি না এদের পরিচয় বিস্তারিত, কিন্তু আমি তাদের ব্যাকগ্রাউন্ড কিছু জানি না, তারা কোন পন্থী তাও জানি না। তো বলা হচ্ছে যে সেনাবাহিনীতে মুক্তিযুদ্ধপন্থী যারা রয়েছেন তাদেরকে ক্লিনজিং করার একটা প্রক্রিয়া এটি।
না, সেনাবাহিনীকে আপনি এভাবে আপনি ডিফাইন করতে পারবেন না যে মুক্তিযুদ্ধের পক্ষের কে, মুক্তিযুদ্ধের বিপক্ষে কে। জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধা ছিলেন।